নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, পাবদা মাছ দিয়ে ঝিঙে আলুর ঝোল। সিম্পল এই রেসিপিটা করতে কি কি লাগছে রান্না করতে করতে দেখিয়ে দেবো। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তরকারিটা রান্না করার জন্য আমি একটা কড়া বসিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নেব। আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছটাতে। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছটাকে উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে তুলে নেব। বাকি মাছগুলোকে একইভাবে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভাজতে ভাজতে আমি আলুগুলো দিয়ে দেবো। পেঁয়াজের ভিতরে আলুগুলো দিয়ে দেবো। আলুটাকেও ভেজে নেবো পেঁয়াজের সাথে। আলু আর পেঁয়াজটাকে সুন্দর করে একটু ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতে দিয়ে দেবো একটু রসুন বাটা, দিয়ে দেবো একটু আদা কুচি। দেখুন বন্ধুরা, আমার আলুটা কিন্তু কিছুটা ভাজা হয়ে গেছে। ঝিঙেটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ঝিঙেগুলোকে দিয়ে দেবো। ঝিঙেটাকে দিয়েও আমি আলুর সাথে একটু ভেজে নেব। দিয়ে দেবো নুন স্বাদ মতো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা, আমার ঝিঙেটাও কিন্তু সুন্দরভাবে একটু কষানো হয়ে গেছে। এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেবো দুই চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো ছোট্ট এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। সব কিছু একসঙ্গে একটু কষিয়ে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার ঝিঙে আর আলুটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে মশলার সাথে। এখন জল দিয়ে দেবো। জলটা আপনাদের যতটা প্রয়োজন, ঝোল রাখবেন যতটা, সেই অনুযায়ী জলটা অ্যাড করবেন। তরকারিটাকে কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি মাছটা দিয়ে দিয়েছি। এখন তরকারিটাকে আরও এক দু মিনিট রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি একটু ঝোলঝোলই নামাবো। আমি এক দু মিনিট রান্না করে নিয়েছি। এখন তরকারিটাকে নামিয়ে নেব। তরকারিটাকে এখন নামিয়ে নেব। আজকে রান্না করতে করতে এত বৃষ্টি হচ্ছিল যে বৃষ্টির আওয়াজে কিছু শোনাই যাচ্ছিল না।
দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, পাবদা মাছ দিয়ে ঝিঙে আলুর তরকারি। আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। আজকে প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছিল, তার জন্য ভয়েসটা দিতে একটু সমস্যা হচ্ছিল। আপনারা প্লিজ খারাপ কমেন্ট করবেন না। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।